পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তিকে আল্লাহ পাক চারটা জিনিস দান করেন, ওই ব্যক্তিকে আল্লাহ পাক দুনিয়া আখিরাতে সকল কল্যাণ দান করেন। যে ব্যক্তিকে চারটা জিনিস দান করেছেন, এটা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। রাসূল বলেছেন, যে ব্যক্তিকে আল্লাহ পাক চারটা জিনিস দান করেছেন, ওই ব্যক্তিকে উভয় জাহানের দুনিয়া আখিরাতের যাবতীয় কল্যাণ দান করেছেন। চারটা জিনিস কি? কলবান শাকিরা, কৃতজ্ঞ অন্তর, শুকুরগুজার অন্তর, যার অন্তর সবসময় আল্লাহ পাকের হুজুরে, আল্লাহ পাকের দরবারে কৃতজ্ঞ থাকে, আল্লাহ পাকের উপর সন্তুষ্ট থাকে, আল্লাহ পাকের নিয়ামতগুলো স্মরণ করে সে খুশি থাকে আল্লাহ পাকের উপর। দুই, লিসানান যাকিরা, এমন জবান যেই জবান আল্লাহ পাকের জিকির করে সবসময়, এইরকম জবান যে পেয়েছে, এরকম জিহ্বা যে পেয়েছে। ওয়া বাদানান আলাল বালাই সাবিরা, তিন নাম্বার হলো এমন শরীর যে শরীর বিভিন্ন ধরনের মুসিবতের সময়, পেরেশানির সময় ধৈর্য ধারণ করে। বালা মুসিবতের সময় যে শরীর ধৈর্য ধারণ করে, কোন ধরনের প্রতিক্রিয়া দেখায় না, ধৈর্য, এই ধরনের শরীরটা যে পেয়েছে সে দুনিয়া আখিরাতে সকল ভালাই পেয়েছে, সকল কল্যাণ পেয়েছে। চতুর্থ, জাওজাতান লা তাবগীহি খাওনান আলা নাফসিহি ওয়ালা মালিহি আও কামা ক্বালা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম। চতুর্থ নম্বর হলো ওই বিবি, যে ব্যক্তি এমন বিবি পেয়েছে, এমন ওয়াইফ, এমন সহধর্মিণী পেয়েছে যে তার নিজের ব্যাপারেও খেয়ানত করে না এবং তার স্বামীর সম্পদের ব্যাপারেও খেয়ানত করে না। অর্থাৎ যে বিবি তার সতীত্বকে রক্ষা করে এবং স্বামীর সম্পদের হেফাজত করে। এই চারটা জিনিস যে ব্যক্তি পেয়েছে সে ব্যক্তি দুনিয়া আখিরাত সব উভয় জাহানের কল্যাণ অর্জন করেছে।